গেমের নতুন OB50 আপডেটের পর এখনো পর্যন্ত কি তোমরা প্রক্সি সার্ভারটি সেট আপ করতে পারো নাই? আর সেট আপ করলেও তোমরা কি প্রক্সি সার্ভারে গেম প্লে করতে পারো না? তাহলে ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো এবং প্রক্সি সার্ভারের সকল সমস্যার সমাধান করে নাও। আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো কিভাবে একদম সহজে তোমরা প্রক্সি সার্ভারটি সেট আপ করতে পারবা এবং এই প্রক্সি সার্ভারে কিভাবে তোমরা গেম প্লে করবা সেটাও আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। ভিডিওটা তোমরা একটু স্কিপ করবা না, কারণ স্কিপ করলে তোমাদের অনেক কিছু ভুল হয়ে যেতে পারে এবং প্রক্সি সার্ভারটা তোমরা মিস করে ফেলবা। যারা নতুন এই প্রক্সি সার্ভারের ভিডিও দেখতেছো তাদের মনে প্রশ্ন আসতে পারে এই প্রক্সি সার্ভারটা আবার কি। তো তাদের বোঝানোর জন্য আমি এক লাইনে এই প্রক্সি সার্ভারটা এক্সপ্লেন করি। বা এই প্রক্সি সার্ভারটা হচ্ছে এমন একটি সার্ভার যে সার্ভারে তোমরা পেয়ে যাবা ফ্রি ফায়ারে আজ পর্যন্ত যত কিছু কালেকশন আসছে, যত কিছু আসছে সব কিছু এই প্রক্সি সার্ভারে পেয়ে যাবা এবং অ্যাডভান্সে যত কিছু আসতে চলেছে সব কিছু এই আইডির মধ্যে তোমরা পেয়ে যাবা। শুধু এগুলোই না, তোমরা আইডির মধ্যে পেয়ে যাবা অনেক অনেক ডায়মন্ড এবং তোমাদের আইডির মধ্যে থাকবে 100 লেভেল এবং সঙ্গে থাকবে বি ব্যাচ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতেছো তাহলে তারা আমার ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা টিকটক থেকে আমার ভিডিওটি দেখতেছো তাহলে চ্যানেলে একটি ফলো করে দিও। প্রক্সি সার্ভারটা ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদের যা করতে হবে, আমাদের ফোনে যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা ডিলিট করে ফেলবা। যদি ডিলিট না করো তাহলে ভাই তোমাদের ফোনে প্রক্সি সার্ভারটা সেট আপ হবে না। তো তোমাদের ফোনে যদি ফ্রি ফায়ার থাকে, শুধু ফ্রি ফায়ার, তাহলে তোমরা ফ্রি ফায়ারটা রাখতে পারো। ফ্রি ফায়ার রাখলে কোনো সমস্যা নাই, ফ্রি ফায়ারে তোমাদের রিয়েল আইডিটা লগ ইন করে রাখতে পারো। এরপরে ফার্স্ট আমরা চলে যাব আমাদের ফোনে প্লে স্টোরে। তোমাদের ফোনে যে প্লে স্টোরটা আছে সেটাতে চলে যাবা। এরপরে এখানে সার্চ বার আছে, সার্চ বার আমরা সার্চ করব টেলিগ্রাম। সার্চ করার পর আমাদের সামনে টেলিগ্রামটা শো করতেছে, তো এই টেলিগ্রামটা ডাউনলোড করে নিবা। যদি তোমাদের ফোনে আগে থেকে টেলিগ্রাম অ্যাপটা থাকে তাহলে ডাউনলোড করতে হবে না। ভিডিওটা দেখার আগেই তোমরা ভয় পেও না যে প্রক্সি সার্ভারটা অনেক কঠিন হবে না ভাই, আগেরটার মধ্যে খুবই সহজ, জাস্ট খুবই সহজে আমি তোমাদের এই প্রক্সি সার্ভারটা খুলে দিব। আমি একটু বেসিকভাবে দেখাচ্ছি কারণ তোমরা অনেকে এটা খুলতে পারো না এই জন্য। তো আগে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে এটা সেট আপ করতে যাবা। ভিডিও অর্ধেক দেখে তারপর সেট আপ করতে গেলে তোমাদের কিছুই মনে থাকবে না আর কিছু করতে পারবে না। তো ভিডিওটা আগে সম্পূর্ণ দেখো, তারপরে সেট আপ করতে যাবা। তো টেলিগ্রাম অ্যাপটা আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছি এখানে কান্ট্রি আছে, কান্ট্রিটা তোমরা সিলেক্ট করে নিবা। কান্ট্রিটা সিলেক্ট করার পর তোমাদের এখানে নাম্বার শো করবে। নাম্বারের মধ্যে তোমাদের নতুন নাম্বার হলে নতুন নাম্বার দিলে তারও ভালো, আর যদি আগে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকে ওই নাম্বারটা দিয়ে দিবা। তো নাম্বারটা দেওয়ার পর আমি এখানে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে যাদের আগের দিকে খোলা ছিল টেলিগ্রামটা। তো উপরে যে ইমেলটা দেখতে পাচ্ছ সেই ইমেলে তোমাদের মানে যে তোমাদের ইমেলে এখানে কোড যাবে, তো সেখান থেকে কোডটা এখানে বসায় দিবা। আর যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তাহলে নতুনভাবে মানে ক্রিয়েট করবা। তো এখানে তোমরা ইমেলটা চেক করে পাসওয়ার্ডটা দিয়ে দিলে তোমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপরেও যদি না পারো তাহলে তোমরা নতুন নাম্বার দিয়ে চেষ্টা করবে এবং নতুন নাম্বার দিয়ে নতুনভাবে ক্রিয়েট করবে। আর যদি তারপরেও যদি না পারো তাহলে মানে একটু এদিক ওদিক ঘাটাঘাটি করে তোমরা চেষ্টা করলে হয়ে যাবে। যদি এরপরেও যদি না পারো তাহলে তোমরা এখানে টেলিগ্রাম এক্স আছে, টেলিগ্রাম এক্স অ্যাপটা ডাউনলোড করে নিবে। আমি এতক্ষণ ধরে যারা টেলিগ্রাম অ্যাপ ডাউনলোড করে প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে পারে না তাদের কথাই বলতেছিলাম। তো আর যারা আগে থেকে জয়েন আছো তারা তো ভাই কিছুই বলার নেই, তারা তো ভাই জিনিয়াস। এখন আমাদের 50% কাজই শেষ। তো এখন তোমরা কি করবা, আমার চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করবা, তারপর আমার এই ভিডিওটা তোমরা একটা লাইক দিবা।
লাইক দেওয়ার পর তোমরা এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছ, আগে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তারপরে এগুলো সেট আপ করবা। তারপর তোমরা এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছ, এই কমেন্ট বক্সের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। তো কমেন্ট বক্সের মধ্যে দেখতে পাচ্ছ আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো তোমরা এখানে কিছু চিন্তা না করে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পর কিছুক্ষণ পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপরে তোমরা এখানে দেখতে পাবা এখানে জয়েন অপশন আছে, তোমরা এখানে অবশ্যই জয়েন অপশনে ক্লিক করে জয়েন হয়ে নিবে। জয়েন অপশনে যদি ক্লিক না করো তাহলে তোমাদের প্রক্সি সার্ভারটা ডাউনলোড হবে না। তো জয়েন হওয়ার পর আমরা কি করবো, একটু স্ক্রল করে উপরে চলে যাব, মানে আমাদের অ্যাপগুলো উপরে দেওয়া আছে। তো একটু স্ক্রল করে উপরে যাওয়ার পর দেখতে পাবা এরকম। তো এখানে আমি প্রক্সি সার্ভারটা দিয়ে দিয়েছি। প্রক্সি সার্ভারের জন্য তিনটা অ্যাপ প্রয়োজন, তিনটা অ্যাপই আমি দিয়ে দিয়েছি। এই যে দেখো, এই তিনটাই হচ্ছে প্রক্সি সার্ভারের জন্য প্রয়োজন। তো এখানে একটা হচ্ছে অ্যাপ, আরগুলো হচ্ছে কোড। এই যে আমি অ্যাপটা ডাউনলোড দিয়ে দিলাম আস্ত ব্যাটা, এটা হচ্ছে আমাদের মেইন অ্যাপ। এরপর আমরা কোডটাও ডাউনলোড দিয়ে দিলাম। এগুলো ডাউনলোড দেওয়ার পর আমরা এখানে নিচে দেখতে পাবো আরেকটা লিঙ্ক দেওয়া আছে অ্যাপের। এই লিঙ্কে ক্লিক করে সরাসরি প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে নিব। আমাদের এখানে প্রক্সি সার্ভারের মেইন যেটা অ্যাপ, এটা হচ্ছে আস্ত বাটা, এটাও ডাউনলোড দিয়ে দিলাম। এরপর এখানে মেইন যে ওবিবি দেখতে পাচ্ছ, মেইন নামে একটা কোড, এই কোডটা তোমরা ডাউনলোড করে নিবা। এই মেইন নামে কোডটা ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথমে কি করতে হবে আমি তোমাদের বলি। তোমরা এই মেইন নামে অ্যাপের উপর ক্লিক করে ধরে রাখবে। তারপর তোমরা উপরে দেখতে পাবে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে তোমরা ক্লিক করে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। আমরা এই দুইটা জিনিসই ডাউনলোড দিয়ে দিলাম। এরপরে এগুলো ডাউনলোড হয়ে গেলে আমি উপরেরটা ইনস্টল করে নিব। আমার ফোনে এখানে ক্লিক করে ধরলে ইনস্টল বাটন চলে আসবে, তো আমি ইনস্টল করে নিলাম। এরপরেরটা আমরা এভাবে ক্লিক করে ধরে রাখবো এবং উপরে দেখতে পাবো ডাউনলোড আইকনে, ডাউনলোড আইকনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমাদের প্রক্সি সার্ভার ডাউনলোড করার 50% কাজ শেষ হয়ে গেছে। এরপর আমরা প্লে স্টোর থেকে যে অ্যাপটা ডাউনলোড করছিলাম সেটা ওপেন করে নিব। ওপেন করার পর এখানে যেগুলো অ্যালাউ করছে সব কিছু অ্যালাউ করে দিব। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাবে একটা ডাউনলোড আইকন আছে, এই ডাউনলোডের মধ্যে তোমরা ক্লিক করে দিবে। ডাউনলোড করার সাথে সাথে আমাদের আরেকটা ফাইলে নিয়ে যাবে। এই যে এই ফাইলের মধ্যে তোমরা দেখতে পাবে একটা টেলিগ্রাম অপশন আছে, এই টেলিগ্রাম অপশন তোমরা ক্লিক করে দিবে। তারপর তোমরা স্ক্রল করে একটু নিচে চলে যাবে যে আমরা ওবিবি যে ফাইলটা ডাউনলোড করছিলাম সেটা এখানে আছে, এটা কোনো অ্যাপ আকারে থাকে না। তো এখানে দেখতে পাচ্ছ যে ওবিবি ফাইলটা ছিল সেটা এখানে রয়েছে। এই যে দেখো ওবিবি ফাইল আমার দুইবার ডাউনলোড হয়েছে, আমি তোমাদের দেখানোর জন্য এক্সট্রা একবার ডাউনলোড করছিলাম এই জন্য। তো তোমরা এই যে আমি টেলিগ্রাম থেকেই ডাউনলোড করছিলাম এই ওবিবি ফাইলটা, তো এটা এখানে রয়েছে। তো এই ওবিবি ফাইলটাতে আমি ক্লিক করে ধরে রাখবো। ক্লিক করে ধরে রাখলে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমি এটা কপি করে নিলাম। তো তোমরা এখান থেকে এটা কপি করে নিবে। এটা কপি করা হয়ে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ টেলিগ্রাম অপশন, এই টেলিগ্রাম অপশনে ক্লিক করে দিলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিভাইস অ্যান্ড স্টোরেজ, এই ডিভাইস স্টোরেজের মধ্যে তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। আমি যেরকম যেরকম করতেছি ঠিক সেরকমই করবা। তারপর এখানে অ্যান্ড্রয়েড আছে, তো অ্যান্ড্রয়েডের মধ্যে তোমরা এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ওবিবি, এখানে একটা ওবিবি ফাইল রয়েছে, এই ওবিবির মধ্যে তোমরা ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর আমাদের সামনে দেখাচ্ছে যে এখানে শুধু ফ্রি ফায়ারটা দেখাচ্ছে, মানে যে আমরা ফ্রি ফায়ারটা আগে থেকে গেমটা ছিল সেটা দেখাচ্ছে এখানে, মানে আমরা যে আস্ত বাটা ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করেছিলাম যে আস্ত বাটাটা, এটা এখানে দেখাচ্ছে না। তো তোমরা কি করবা, এখান থেকে একটু বের হয়ে যাবা বা কিছুক্ষণ অপেক্ষা করবা। তো আমি অপেক্ষা না করে আমি তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা যদি এটা সেট আপ না করে গেমের মধ্যে ঢুকে যাও, মানে আস্ত বাটা এটা হচ্ছে গেম, এটার মধ্যে যদি ঢুকে যাও তাহলে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। তোমরা এটা সঠিকভাবে যদি সেট আপ না করো তাহলে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। তোমাদের যদি ওই ফাইলটা শো না করো তোমরা কি করবা, এখানে আস্ত বাটা এটাতে ক্লিক করে এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছ, এখানে ডাউনলোডে ক্লিক করে দিবা।
তো দেখতে পাবা এই ফাইলটা এখানে শো করবে। তো আমি এখান থেকে বের হয়ে যাব বা একটু অপেক্ষা করব। তো আমরা এর আগের বার যে অ্যান্ড্রয়েডে গিয়ে ওবিবি ফাইলের মধ্যে গিয়েছিলাম, ঠিক তেমনইভাবে আমরা আবার ওবিবি ফাইলের মধ্যে চলে যাব। তোমরা যদি এটা ভুলে যাও আগের মানে একটু পজ করে ভিডিওটা দেখে নাও। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের ফ্রি ফায়ার ম্যাক্স অপশনটা চলে আসছে, মানে আস্তত বাটা ফ্রি ফায়ার ম্যাক্স এটা চলে আসছে। তো এর মধ্যে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে যে আমরা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করবো। পেস্ট করার জন্য নিচে যে একটা অপশন আছে সেটা ক্লিক করে দিলে সেটা পেস্ট হয়ে যাবে। তো আমাদের মেইন কাজটা শেষ হয়ে গেল। এখন আমরা সরাসরি এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পর এখানে যে আস্তত বাটা অ্যাপটা আছে সেটার মধ্যে ক্লিক করে দিব। ওইখানে ক্লিক করার পর আমাদের গেমের মধ্যে ঢুকাবে, কারণ এটাই হচ্ছে মেইন গেম, মানে ফ্রি ফায়ার ম্যাক্স হচ্ছে এটাই। তো গেমে ঢোকার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তোমরা তো জানো কীরকম ইন্টারফেস শো করবে। এখানে আমি গেস্ট আছে, এই গেস্টে ক্লিক করবে, একটা গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। যারা গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে জানো না তারা এখানে গেস্টে ক্লিক করে দিবা। অনেকে কমেন্ট করবে আমি গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি না, তারা এই যে দেখো তোমরা এখানে গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে ওকে দিয়ে দিবা। ওকে দেওয়ার পর তোমাদের ফাইলের মধ্যে নিয়ে যাবে। ফাইলের মধ্যে এখানে দেখতে পাচ্ছ ইউজ this folder, এখানে ক্লিক করে দিলে তোমাদের মানে গেস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে এই জন্য আমি একটু স্পিড করে দিলাম। তোমরা এখানে তোমাদের নামটা দিয়ে তোমরা এখানে গেস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবে। গেস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করার কাজটা একদম সিম্পল। তো তোমরা এখানে গেস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবে, এখানে তোমাদের নামটা দিয়ে দিবে। এরপর এখানে 3 নম্বর অপশনটা সিলেক্ট করে গেস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবে। এরপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেকে আমাকে এটা কমেন্ট করে ভাই এরকম ইন্টারফেস শো করে এখানে এটা, তো এটা এরকম ইন্টারফেস শো করা মানে তোমাদের 50% কাজই শেষ হয়ে গেছে। তো তোমরা এটা একটা স্ক্রিনশট করে নিবে, কারণ এটা আমাদের প্রয়োজন। তো স্ক্রিনশট করার পর এখান থেকে বের হয়ে যাবে সরাসরি আমরা। এরপর আমরা চলে যাবো আমাদের ফোনে গুগলে। গুগলের ফাইলের মধ্যে আমরা এই যে স্ক্রিনশটটা আছে সেটা দিয়ে দিব। এটা দেওয়ার পর এখানে আমরা ইউআইটা দেখতে পাচ্ছি, এই ইউআইটা আমরা কপি করে নিব। তোমাদের যেরকম যেরকম দেখাচ্ছে তোমরা ঠিক এভাবেই করবা, নাইলে তোমাদের প্রক্সি সার্ভারটা সেট আপ হবে না। এটা কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। ইউআইডিটা কপি করা হয়ে গেলে আমরা চলে যাবো আমাদের ফোনে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা সার্চ অপশানে সার্চ করে দিব unlockffbeta.com। তোমরা ভালো করে দেখে নাও, এটাই তোমরা ক্রোম ব্রাউজারে সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এটাও যদি সার্চ করতে না জানো তাহলে তোমরা আমার টেলিগ্রামে চলে আসবে। টেলিগ্রামে যে লিঙ্কটা দিয়েছিলাম তোমরা সেই লিঙ্কের মধ্যে ক্লিক করলেই তোমরা এই স্থানে চলে আসতে পারবা। তো যাদের ফোনে এরকম ইন্টারফেস শো করতেছে তাদেরটা ঠিক আছে, যাদের ফোনে আবার অন্যরকম ইন্টারফেস শো করতেছে আমি তোমাদের দেখাই কীরকম। এই যে ভাই এরকম এরকম তোমরা আমাকে অনেক কমেন্ট করছো যে ভাই এরকম ইন্টারফেস শো করতেছে এখন কি করবো। তো যাদের ফোনে এরকম ইন্টারফেস শো করতেছে তারা কিছুই করবে না, সরাসরি চলে যাবা তোমাদের ফোনের সেটিংসের মধ্যে। সেটিংসে আসার পর দেখতে পাবা কানেকশন শেয়ারিং, এরকমটা যদি দেখতে না পাও তাহলে তোমরা চার্জ করে দিবা তোমাদের ফোনে চার্জ অপশনে। এখানে কানেকশন অফ শেয়ারিং, এখানে আসার পর দেখতে পাবা প্রাইভেট ডিএনএস, তোমরা প্রাইভেট ডিএনএস সার্চ করলেও চলে আসবে। প্রাইভেট ডিএনএস আসার পর তোমরা দেখতে পাবো আমাদের 3 নম্বর অপশনটা সিলেক্ট করা আছে, এই জন্য আমাদের এরকম হচ্ছে। তো তোমরা এখানে 2 নম্বর অপশনটা সিলেক্ট করে দিবে, মানে এখানে যে অটো আছে আমি অটোতে এটা সিলেক্ট করে দিব। অটোতে সিলেক্ট করালে আমাদের মানে মূল কাজটা হয়ে গেছে, আর ওইরকম ইন্টারফেস দেখাবে না। তো দেখতে পাচ্ছ আমি অটোতে এটা সিলেক্ট করে দিলাম। তোমরা প্রাইভেট ডিএনএস সার্চ করলেও চলে আসবে। তো এরপর আমরা আবার এই যে ক্রোম ব্রাউজারে চলে যাবো। ক্রোম ব্রাউজারে ওইটা সার্চ করে দিব ffbeta.com, মানে এটা সার্চ করে দিলে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তোমাদের সমস্ত প্রবলেম সমাধান হয়ে যাবে। এখানে তোমরা দুটো অপশন দেখতে পাচ্ছ, এখানে তোমরা নিচেরটাতে ক্লিক করে দিবে। নিচেরটাতে ক্লিক করে তোমাদের ইউআইডির অপশন চলে আসছে। আমরা যে ইউআইডিটা কপি করেছিলাম সেটা এখানে আমরা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আনলক উইথ ডিসকর্ডে ক্লিক করে দিব। সেটা ক্লিক করার সাথে সাথে আমাদের একটা অ্যাডে নিয়ে যাবে। অ্যাডটা থেকে তোমরা এক ক্লিকে ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসার পর এখানে আবার ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে তোমরা নেক্সটে ক্লিক করে দিবে। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে তোমাদের অ্যাড আসবে। অ্যাডটা তোমরা জাস্ট একটাবার ব্যাক দিয়ে দিবে। ব্যাক দিয়ে দিলে হয়ে যাবে। তারপর আবার নেক্সটে ক্লিক করে দিবে। তোমরা এভাবেই মানে নেক্সটে ক্লিক করে করে এটা সম্পূর্ণ করে ফেলবে। জাস্ট তিনবার করলে হয়ে যাবে। মানে এখানে অ্যাড আসলে জাস্ট ব্যাক দিয়ে দিবে, আর যে কোনো মানে অ্যাড আসলে ক্রস দিয়ে ব্যাক দিয়ে দিলে হয়ে যাবে। তো এভাবে তোমরা এটা করে ফেলবে। আমি একটু কাট না করে একটু স্পিড করে দিলাম, তোমরা যেন এটা ফেক ভিডিও না মনে করো। তো এখন আমাদের অলরেডি হয়ে গেছে। তো তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, একটু ওয়েট করবে, একটু ওয়েট করলেই হয়ে যাবে। আমাদের অলরেডি প্রক্সি সার্ভারটা সেট আপ করা হয়ে গেছে। এই যে দেখো, একটু ওয়েট করতেছি। তো অলরেডি আমাদের হয়ে গেছে, আমাদের প্রক্সি সার্ভারটা ডান। এখন আমাদের গেমে ঢুকলে আমাদের প্রক্সি সার্ভারটা দেখাবে। তো আমরা সরাসরি চলে যাবো গেমের মধ্যে। অলরেডি দেখতে পাচ্ছ আমাদের গেমটা ওপেন হয়ে যাচ্ছে। এই যে দেখো, অলরেডি আমাদের গেমটা ওপেন হয়ে গেছে, মানে আমাদের প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে গেছে। আমি একটুও কাটছাট করি নাই। এই যে দেখতে পাচ্ছ অলরেডি প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে গেছে। তো প্রক্সি সার্ভারটা সেট আপ করে আমি অলরেডি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের মেইন প্রক্সি সার্ভারটা, মানে ওই প্রক্সি সার্ভারটা আমি গুছিয়ে নিয়েছি। মানে এই যে লবি স্টাইলটা ডাইনামিক করে দিয়েছি, তোমরা চাইলে ডাইনামিক করে দিয়ে এরকম ফ্রি ফায়ার ম্যাক্সের লুকটাও নিতে পারো। তো এইভাবে আমি আমাদের প্রক্সি সার্ভারটা ডান করে নিয়েছি। তো মেইনলি এটাই ছিল আমাদের ফ্রি ফায়ার প্রক্সি সার্ভারের সেট আপ। তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে ভাই আমি এটা করতে পারতেছি না, অনেক সমস্যা দেখিয়েছো। আমি সকল সমস্যার সমাধান করে দিয়েছি এই ভিডিওর মধ্যে। তো এবার আসা যাক আমাদের মেইন কাজের মধ্যে। তোমরা আমাকে অনেকে অনেকে প্রশ্ন করছো যে ভাই এটা কি গেম খেলা যাবে এই প্রক্সি সার্ভারে, এই প্রক্সি সার্ভারে কি ভাই গেম খেলা যাচ্ছে না কেন? তো এখানে মানে আমাদের ফ্রেন্ডে অ্যাড করা যাচ্ছে না কেন? ভাই আমি আমার কাছে যতগুলো ট্রিক্স আছে, যত কিছু ভিপিএন লাগে, যত কিছু করার সব কিছু এই সার্ভারের মধ্যে আমি করে দেখেছি, কিন্তু ভাই গেমের মধ্যে ভাই ঢোকা যাচ্ছে না। ভাই আমি অনেক চেষ্টা করে দেখেছি, মানে গেম খেলা যাবে না ভাই এই সার্ভারের মধ্যে। তোমরা চাইলে এই সার্ভারটা খুলে তোমাদের ফ্রেন্ডের চমক দিতে পারো, আর গেমের মধ্যে যা যা আছে সব কিছু দেখতে পারো। আর তোমরা টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে এটা শর্ট ভিডিও আপলোড দিতে পারো, এটা কীভাবে ক্রিয়েট করে বা কীভাবে এটা সব কিছু করে এগুলো দেখাতে পারো। তো ভাই এই সার্ভারের মধ্যে তোমরা শো অফ করতে পারবা, সব কিছু করতে পারবা, কিন্তু এটাতে গেম খেলতে পারবা না বা তোমাদের ফ্রেন্ডে অ্যাড করতে পারবা না। তো তোমরা আমাকে কমেন্ট করো, 100 কমেন্ট করো যে মানে ফ্রি ফায়ারে গেম কীভাবে খেলবো, তাহলে আমি তোমাদের এমন একটা প্রক্সি সার্ভার নিয়ে আসবো যে সার্ভারের মধ্যে গেম খেলা যায়। তো গাইস ভিডিওটা আজকে এতটুকুই ছিল। যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই তারা তারা তাতে সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা প্রক্সি সার্ভার সেট আপ করতে সমস্যা ছিল তারা সেট আপ করে ফেলো ভালো করে দেখে। এবং আরেকটা কথা হচ্ছে, যারা যারা গেম খেলার জন্য মানে এটা বসেছিলে তাদের মেইন কথা হচ্ছে মানে আমার কাছে ভাই যতগুলো ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ছিল আমি সব কিছু অ্যাপ্লাই করছি। এত কিছু ভিডিওটা দেখানো সম্ভব ছিল না, এই জন্য আমি এত কিছু দেখাই নাই, সরাসরি বলে দিয়েছি যে এই সার্ভারে গেম খেলা যাবে কি না, মানে এটা তো এই সার্ভারে গেম খেলা যাবে না গাইস। এতটুকুই হচ্ছে আমাদের proxy server video. Okay guys, আল্লাহ হাফেজ।